তাহলে তাণ্ডব সিনেমা পাইরেসির শিকার হয়েই গেল, তা আবার মাত্র 6 দিনের মধ্যেই, যেটা কিনা বরবাদকেও পিছনে ফেলে দিল পাইরেসির দিক দিয়ে। বরবাদ সিনেমা তো পাইরেসি হয়েছিল 20 থেকে 30 দিনের মধ্যে, কিন্তু তাণ্ডব বক্স অফিসে যেভাবে ঝড় তুলল প্রথম দিন থেকে, সেই ঝড়ের গতিতেই তাণ্ডবকে শিকার করে নিল পাইরেসি। তারপরেও যদি হল প্রিন্ট হতো, কিন্তু ভাই যে লেভেলের HD quality দেখা যাচ্ছে সেটি দেখে কোনো হল প্রিন্ট মনেই হচ্ছে না, বরং মনে হচ্ছে সিনেমার অরিজিনাল কপি ফাঁস হয়েছে। তাহলে প্রশ্ন একটাই, কেনই বা শাকিব খানের সিনেমা বারবার পাইরেসি হচ্ছে আর কে বা কারা করছে? চলুন কিছু রহস্য উন্মোচন করার চেষ্টা করি। নাম্বার 1, হয়তো এমন কিছু মানুষ আছে যারা চায় না shakib khan আরো বেশি সফল হোক। কিছুটা এমন যে আমার সিনেমা বারবার ফ্লপ আর তুমি গেলেই হিট, না না এমনটা তো হওয়া যাবে না। আর এই মানুষগুলো পেট ফুলে বেলুন হয়ে যায় এবং পুশ করে লিক করে দেয়। আর হ্যাঁ, লিক বলতে অন্য কিছু বুঝবেন না, এখানে পাইরেসি করাকে বলা হয়েছে। তো চলুন নাম্বার 2 এ যাই। নাম্বার 2, আপনারা কি নোটিশ করে দেখেছেন এইবার ঈদে তাণ্ডবের সাথে আরো অনেকগুলো মুভি রিলিজ পায়, যেমন ইনসাফ, উৎসব, নীলচক্র, টগর। এগুলোর একটাও তো পাইরেসির শিকার হয়নি, শুধু পাইরেসি করা হয়েছে তাণ্ডব মুভিকে। এই সেম কাজটি বরবাদের সাথেও করা হয়েছে। বরবাদের সাথেও তো অনেকগুলো মুভি রিলিজ পেল, কিন্তু পাইরেসি হলো শুধু বরবাদ। নাম্বার 3, কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা টেলিগ্রাম ও ওয়েবসাইটের জন্য হল মালিকদের টাকার লোভ দেখিয়ে এগুলো করছেন। আর এই মানুষগুলো বুঝতেও পারছেন না তারা কিছু টাকার জন্য ইন্ডাস্ট্রির কত বড় ক্ষতি করছে। মানে কয়েক বছর খাটাখাটনি করে যেই বাংলার মানুষকে হলের দিকে আনা হলো তা এক নিমিষেই শেষ করে দিল এই মানুষগুলো। আর এই মানুষগুলোই হচ্ছে shakib khan ও ইন্ডাস্ট্রির চরম শত্রু। তারা চায় shakib khan যেন আবার আগের মতো বস্তা পচা মুভি করুক। কেন ভাই বারবার শুধু শাকিব খানকেই কেন টার্গেট করেন আপনারা, যেখানে উনি ঢালিউড ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন এবং প্রতিনিয়ত বাংলা সিনেমাকে ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করছেন, আর তার মুভি আপনারা পাইরেসি করছেন। পরিশেষে বলতে চাই একটি কথা, শাকিব খানের পিছু ছাড়ুন, পাইরেসি বাদ দিন, ঢালিউড করুন।